আসসালামু আলাইকুম, আমি সাফায়েত বলতেছি। যাদের আমাশার সমস্যা আছে, আমাশা, যাদের আমাশার সমস্যা হয়, পেট মোচড় মারে, আমাশার জন্য থানকুনি পাতা খাবেন ইনশাল্লাহ। থানকুনি পাতা কতটুকু খাবেন? তিন চারটা পাতা, চার পাঁচটা পাতা নিয়ে পানির মতো চিবিয়ে খাবেন ইনশাল্লাহ। অথবা অথবা যদি আপনি অনেকগুলো পাতা নিয়ে ছেঁচেন তাহলে এক চামচ রস নিয়ে খেতে পারেন ইনশাল্লাহ। আর যদি পানির মতো খান, তিন চারটা থানকুনি পাতা চিবিয়ে তিন চিবিয়ে পানির সাথে খেয়ে ফেলবেন ইনশাল্লাহ। তাহলে ইনশাল্লাহ আপনার আমাশা যে সমস্যাটা আছে ইনশাল্লাহ থাকবে না। আশা করি যাদের আমাশার সমস্যা বিশেষ করে বাচ্চাদের হয়, ছোট ছোট বাচ্চাদের হয়, বড় বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের হয়, কারণ হলো বাচ্চারা অনেক বেশি ধুলাবালি, ময়লা আবর্জনা এগুলো ধরে, যে কারণে ওদের আমাশার প্রবলেম তৈরি হয়ে যায়। সো যারা মারা আছেন, যারা বাবারা আছেন, তারা অবশ্যই থানকুনি পাতা বাসায় রাখবেন। থানকুনি পাতা বাসায় রাখবেন। যদি আমাশার সমস্যা হয়, পেটে একটু ব্যথা করে, তাহলে থানকুনি পাতা ইনশাল্লাহ দিয়ে দেবেন, ইনশাল্লাহ উপকার পাবেন।